Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি আপনাদের জন্য উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery তে। nursery র নাম কি, nursery ওনারের ফোন নাম্বারটা কি, nursery তে আসতে গেলে কিভাবে আসতে হয়, অ্যাড্রেস, সমস্ত কিছু ভিডিওর মধ্যে থাকবে। তো স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তাতে সব কিছু পেয়ে যাবেন। রইল এই nursery তে মেনলি আম লঙ্ঘনের উপরে কাজ করে। তো সেই আম আর লঙ্ঘনের কি ভ্যারাইটি আছে, কত রকমের ভ্যারাইটি আছে, কোনটা এখন বর্তমানে ভালো যাচ্ছে, ছাদ বাগানে কোনগুলো করা যাবে, এগুলো সব কিছু আমরা ভদ্রলোকের থেকে জেনে নেব আপনাদের জন্য। তো দেরি না করে আমি সামনে ওনাকে নিয়ে আসি আর আমি ক্যামেরার পেছনে চলে যাই। আর আপনাদেরকে এই বাগানে দেখতেই পাচ্ছেন গাছগুলোকে কিভাবে শুইয়ে ওনারা চারা তৈরি করেন। এটা মেনলি উৎপাদন কেন্দ্র বলা যেতে পারে, গাছের কারখানা যাকে বলে। এখান থেকে সমস্ত গাছ তৈরি হয়। এবার জোড় কলম আর গ্রাফটিং, এই দুটোর মধ্যে এ বাগানে কি পাওয়া যায় এবং দুটোর মধ্যে কি ফারাক আছে ভদ্রলোককে জিজ্ঞেস করব, উনি এগুলো ডিটেলসে বলতে পারবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে ওনার সঙ্গে দেখা করিয়ে দিই। তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো ওনাকে নিয়ে এসেছি সামনে। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, শুভদীপ দাস।
আচ্ছা, আপনার এই nursery টা কোথায় অবস্থিত এবং আপনার ফোন নাম্বার একটু বাদে আমরা জেনে নিচ্ছি।
ঠিক আছে।
আপাতত দেরি না করে আমরা আপনার এই বাগানের এই যে গাছগুলো আছে এগুলো সম্পর্কে জিজ্ঞেস করবো। এই যে প্রত্যেকটা গাছ দেখছি শুইয়ে রেখেছেন, এগুলো কি ওই কলম করার জন্যে?
হ্যাঁ, এগুলো মোস্টলি জোর কলম যেটা বলে, মানে সাইড অ্যাপ্রোচ গ্রাফটিং, সেটার জন্য গাছটাকে শোয়াতে হয়, না হলে অসুবিধা, মানে করা গ্রাফটিং করা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
নর্মালি আমরা গ্রাফটিং এ শুধুমাত্র সায়ন কেটে নিয়ে আলাদাভাবে গ্রাফট করাই।
হ্যাঁ।
এটা গাছের সাথে মাদার প্লান্টটাকে শুইয়ে দিয়ে সেখান থেকে ডাইরেক্ট সিডলিং প্লান্টটাকে জুড়ে গাছটা তৈরি করে নেওয়া হয়।
আর এই পদ্ধতিটার নামে কি জোড় কলম না ভি গ্রাফটিং?
হ্যাঁ, এই পদ্ধতিটার নামই জোর কলম। ভি গ্রাফটিং যেটা, সেটা নর্মাল গ্রাফটিং যেটা আমরা বলি, আলাদা সায়ন কেটে করা হয়, সেটা ভি গ্রাফটিং, এটা জোর কলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জোড় কলম। এখানে আমরা পুরো বাগানে দর্শক বন্ধুরা দেখুন, একটু আধটু নয়, বিঘের পর বিঘে জমি, বহু রকমের চাষ আছে। আমরা আপাতত আম দিয়ে শুরু করেছি, কিন্তু আপনারা জানেন যে এই nursery আম আর আমাদের লঙ্ঘনের ওপরে মেনলি কাজ করছেন। যদিও একটা nursery তো আর দুটো ফল গাছ নিয়ে থাকতে পারে না, আরও ভ্যারাইটি আছে। তো আপাতত আপনাদের সঙ্গে আম নিয়ে আগে করছি একটা পার্ট, তার পরবর্তীকালে আরও যেগুলো আছে আমরা করব আপনাদের জন্য। তো যেটা বলার, এখানে এই যে ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিগুলো এখানে কত রকমের ভ্যারাইটি রাখেন আপনারা?
মোটামুটি দাদা আপাতত কালেকশানে সেভেন্টি টু এইটটি ভ্যারাইটি হবে, seventy to eighty variety, আলাদা আলাদা আলাদা।
Seventy to eighty. তাহলে শুনতে পেলেন সত্তর থেকে আশি রকমের ভ্যারাইটি আছে। এবারে আপনাদের মনে প্রশ্ন জাগছে, আমি জানি যে এগুলো কি দেশীয় ভ্যারাইটি নাকি না বিদেশি?
আর না দাদা, দেশীয় ভ্যারাইটি বলতে এমন নয় যে শুধু বিদেশি করা হয়, দেশীয় ভ্যারাইটি করা হয়, বাট সেটা শুধুমাত্র যে যেই ভ্যারাইটিগুলো নতুন, আধুনিক, অত্যাধুনিক এবং হাইব্রিড গাছ, যা হাই ডেন্সিটি ফার্মিং ফার্ম করা যায়, অতি ছোট গাছে বেশি পরিমাণ হাই ইল্ড ফলন যাদের, শুধুমাত্র সেই কয়েকটা ভ্যারাইটি চুজ করা।
হুম হুম আচ্ছা,
মোস্টলি বিদেশি, পুষা আর সিআইএসএইচ এর কিছু ভ্যারাইটি, আর ইন্ডিয়ান কয়েকটা ভ্যারাইটি যেগুলো পুরানো কিন্তু সত্যি অত্যাধিক ভালো, সেরকম কয়েকটা ভ্যারাইটি চুজ করা হয়েছে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন ভদ্রলোক যেগুলো বলছেন আমরা আপনাদের জন্য তুলে ধরছি। শুধু ওই গাছের নাম বললাম আর দাম বললাম, আমরা চেষ্টা করি আমাদের Blooms and Creeper চ্যানেল থেকে আপনাদেরকে তার বেশি কিছু জানাতে। তো চলুন ওনার সঙ্গে ঘুরতে ঘুরতে এগুলো সম্পর্কে একটু জিজ্ঞেস করি। এখানে যে গাছগুলো রয়েছে এগুলো কি সবই একই ভ্যারাইটির গাছ?
না না, এগুলো সব এখানেই সাতটা আটটা রকম ভ্যারাইটি হবে। প্রত্যেকটা লাইন রোতে আমরা আলাদা আলাদা ভ্যারাইটি মানে করেছি এই ক্ষেত্রে, প্রত্যেকটা লাইন আলাদা আলাদা ভ্যারাইটি, এক নয়।
আচ্ছা আচ্ছা, এই এই যে ছোট ছোট গাছগুলো এখন নতুন নতুন কচি পাতা ছেড়েছে, যেহেতু গাছের ডাল কেটে আপনারা চারা তৈরি করে ফেলেছেন তার জন্য এতে আম তো আসেনি, মুকুল আসেনি, এতে পাতা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট চারা তৈরি করে ফেলেছি আজকে। না, হ্যাঁ হ্যাঁ,
তো যেটা বলার যে এই যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, গাছটা কি ভ্যারাইটি আছে?
এটা পুষা, পুষা সুরিয়া।
পুসা সুরিয়া আছে। আচ্ছা, তো দেখুন কি সুন্দর ছোট গাছ। আর এই প্রত্যেকটা গাছে একটা জিনিস দেখতে পেয়ে আপনাকে না জিজ্ঞেস করে পারলাম না, স্যাপ পাউডারের মতো কালার লাগছে, এগুলো কি মাখানো আছে
হ্যাঁ, মোস্টলি কি হয়, দেখুন আপনাকে যেহেতু প্রশ্ন করেছেনই আপনাকে দেখাতে পারি, একটু আমার সাথে আসুন।
প্রত্যেকটা গাছে? দেখুন। হ্যাঁ হ্যাঁ চলুন।
মনে করুন দেখুন এই অনেকগুলো গাছ ভালো ভালো থাকলেও এই গাছটা দেখুন, এই গাছটা সার্ভাইভ করেনি, এই গাছটা দেখুন মারা গেছে, টোটালি কিন্তু মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কেন মারা গেছে?
কারণ মারা গেছে কেন জানেন? কারণ মোস্টলি আমরা যখন ডাল কাট করি, ব্রাঞ্চ কাট, এটা জোরে গাছে তো অনেকগুলো মাল রেডি প্লান্ট বাঁধা ছিল, আমরা জাস্ট কিছু এক মাস আগেই কাট করে নিয়েছি।
হুম হুম হুম
কাট করে নেওয়ার ফলে এরকম কাটিং এর যেহেতু কাট করা এখানে ক্ষত তৈরি হয়, এখান থেকে না ফাঙ্গাস ঢোকে।
হুম আচ্ছা,
এটা সব গাছে হয়, আপনার বাড়ির গাছে করলে বাড়ির গাছে হবে।
ঠিক,
তো ফাঙ্গাস ঢুকলে মেনলি ফাঙ্গাস অ্যাটাক করে গাছগুলোকে মেরে ফেলে। আর এটা যেটা দেখছেন কালার, এটা হচ্ছে ব্লু কপার বলে টাটা একটা প্রোডাক্ট আছে, এটা মোস্টলি হাই ফাঙ্গাসাইড, প্রচুর কড়া ডোজের, যাতে ফাঙ্গাস আক্রমণ না হয়ে গাছগুলো মারা যায়।
আচ্ছা।
এবার আপনি বলতে পারেন এই গাছটা মারা গেল কেন?
আচ্ছা,
মোস্টলি এই ক্ষেত্রে দেরি করে ফেলেছিলাম, মানে আমি কিছুদিন ছিলাম না বাগানে, তার ফলে কাট করতে কাট করে এটা মানে লাগাতে এই ওষুধটা ব্যবহার করতে একটু দেরি হয়ে যায়।
হ্যাঁ,
তারপরে কয়েকটা গাছ মানে এই এই দেরি হওয়ার কারণে কয়েকটা চারটা পাঁচটা গাছ অলরেডি এই ক্ষেত্রে মানে সার্ভাইভ করেনি, মারা গেছে।
আচ্ছা, দেখুন তাহলে ওনাদেরও হাতে এত কিছু জানা সত্ত্বেও মাঝে মাঝে যে একটি আধটি গাছ মর্টালিটি হয় সেটা আমরা দেখাতে পারলাম। তো কিছু করার নেই, হাজার হাজার লাখ লাখ গাছ নিয়ে যাদের কারবার, তাতে একটা দুটো তো আমার এগুলো মেনে নিতে হবে। তো ভদ্রলোক বললেন কারণটা কি মরে যাওয়ার। তো যাই হোক, যেটা বলার এই সমস্ত গাছের তাহলে একটা জিনিস তো হলো গিয়ে এইটা যেটা ফাঙ্গিসাইড মাখিয়ে রাখা গোড়া থেকে যতটা সম্ভব উঁচু পর্যন্ত, তাই তো?
যত সমস্যা বলছি
আর যেটা বলার, এই সমস্ত গাছগুলোকে যখন আপনারা চারা নেন তার জন্য এদেরকে কি সার প্রয়োগ করতে লাগে কিছু? কারণ এদের ডাল লাগবে আপনাদের।
আমার গাছে মাদার প্ল্যান্টে অবশ্যই মানে সার, কারণ খাবার না দিলে কারুর বৃদ্ধি পসিবল না, সেটা মানুষ হোক বা গাছ হোক, খাবার তো দিতেই হবে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
এবং আলাদা আলাদা সময় আমরা আলাদা আলাদা ধরনের খাবার ব্যবহার করি, ঠিক আছে।
ঠিক। তো একটু কি বলা যাবে কি আপনারা আম গাছের?
কি খাবার দেখুন, খাবার যদি আমরা শুধুমাত্র জৈব ব্যবহার করি না, মিথ্যা বা কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা শুধু ভিডিও আলাদা কিছু বলার জন্য আলাদা কিছু বলতে নারাজ আমি।
হ্যাঁ
আমরা রাসায়নিক সার ইউজ করি, জৈব সারও করি, সাথে সাথে রাসায়নিক সার ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ক্ষেত্রে কেউ যদি চায় না রাসায়নিক শুধুমাত্র জৈবের উপর করতে পারে, বাট আমাদের তো একটু ফাস্ট প্রয়োজন হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রেজাল্ট দরকার, স্লো গ্রোথ।
জৈব সার কি হয় একটু স্লো, বাট ভালো কাজ হয় অবশ্যই, বাট একটু স্লো, মানে একটু কাজটা একটু লং টাইমে নেয়। আর রাসায়নিক একটু ফাস্ট হয়।
একদম
এবার আমাদের যেহেতু কমার্শিয়ালি করা দাদা, তো সেই জন্য একটু ফাস্ট হওয়াটা প্রয়োজন।
এক তাহলে শুনতে পেলেন কোনো রাগঢাক নেই, ভদ্রলোক কিন্তু জৈব দিয়ে বলতেই পারতেন, কিন্তু উনি বললেন জৈব আমরা ইউজ করি এবং জৈবর যে ভালো দিক সেটাও উনি বললেন, সঙ্গে উনি কেন রাসায়নিক প্রয়োগ করেন সেটাও বললেন।
তো
কেননা ওনাদের বিজনেস করতে গেলে একটা গাড়ি যখন এসে দাঁড়াবে তখন সেই গাড়িতে কত লক্ষ চারা দিতে হবে, তার জন্য যদি জৈব সার দিয়ে বসে থাকা হয় ডালের অপেক্ষায় তাহলে তো আর ব্যবসা চলবে না। তো সেই জন্য ওনাদেরকে কেমিক্যাল ফার্টিলাইজারও ইউজ করতে হয়। তো এবারে যেটা বলার, যদি কেউ ছাদ বাগানে কোনো বাগানি চাষ করতে চায় তার জন্য কোনটা ভালো হবে বলতে পারেন?
আহ তার যেহেতু ব্যবসা নয় দাদা, আমি বেসিক্যালি একটা জিনিস বলি, তার জন্য রাসায়নিক প্রাথমিক পর্যায়ে গাছটাকে বৃদ্ধি করে নেওয়ার উদ্দেশ্যে রাসায়নিক ইউজ করুন, মানে একদম অল্প বেশি হাই ডোজে নয়।
তার তো ব্যবসা না। হ্যাঁ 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 আচ্ছা।
কারণ মেস মোস্টলি ছাদ বাগানে যে সমস্যাটা কি হবে, রাসায়নিক সার কিন্তু প্রচুর হাই ডোজ, ও কিন্তু অল্প খাবারের মধ্যে বেশি পরিমাণ খাবার থাকে।
হ্যাঁ
তো কি হয়, আমি যদি একটু বেশি পরিমাণ বারংবার ইউজ করে ফেলি ড্রামে, আমার ড্রামের মাটিটা তো সীমাবদ্ধ, ছোট এইটুকু জায়গা, আমাদের যেমন ব্রিজটার এলাকা, আমি যদি বেশি সার প্রয়োগ করেও ফেলি, যদি জল একটু জলের ছেঁচ দিয়ে ফেলি পুরো ক্ষেতটা, সেক্ষেত্রে কিন্তু ওটাকে কম্পোজ হয়ে যাবে মাটিতে, অটোমেটিক অটোমেটিক ছড়িয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ চলুন হাঁটতে হাঁটতে আমরা কথা বলি। হ্যাঁ
কিন্তু ড্রামের ক্ষেত্রে সেটা পসিবল হওয়া মুশকিল, কারণ তার তো মাটিতে সীমাবদ্ধ তাই।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তারা বলবো অল্প পরিমাণে প্রথম দিকে গাছটার বৃদ্ধির জন্য রাসায়নিক সার একটু ব্যবহার করে নিন, তারপর যদি মনে হয় আমার রাসায়নিক ব্যবহার করার দরকার নেই, না করলে কোনো অসুবিধা নেই, আপনি পুরো জৈব চলে যান।
ঠিক, কারণ ড্রামের মাটিটাকেও তার বাঁচাতে হবে, শহরের দিক মাটিও পাওয়া যায় না।
হ্যাঁ, ড্রামের মাটিটাকে বাড়াতে হবে। হ্যাঁ, ক্রমাগত রাসায়নিক ব্যবহার করলে তার ছোট মাটি খেয়ে তার বারবার রিপোর্টিং করা, চেঞ্জ আসবে, তার জন্য আমি বলবো যে জৈব করা হয়তো তার প্রেফারেবল বেশি, বাট বেশি পরিমাণ নয়।
একদম একদম হ্যাঁ ঠিক। তাহলে উনি
কিন্তু বেশি পরিমাণ জৈব ইউজ করলেও না আম গাছের শিকড়গুলো আস্তে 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 বেশি অত খাবার না খাওয়ার কারণে ড্যামেজ হয়ে যায়।
হুম
তো সার প্রয়োজন না হলে ব্যবহার করবেন না, দেখবেন অটোমেটিকলি অটোমেটিক অত সার আসলে অতটাও খাবার প্রয়োজন হয় না যতটা আমরা মনে করি।
আচ্ছা, আম গাছের আম গাছের
আম গাছে আমরা মনে করি যে প্রচুর কিছু দেবো প্রচুর কিছু, বাট না, এটা ন্যাচারাল দেবেন, দেখবেন ওকে ন্যাচারালি বাড়তে দেবেন, ও ওর কাজটা করে দেবে। যদি অরিজিনাল ভ্যারাইটি চুজ করেন ভালো, তাহলে বাকি কাজটাও করে দেবে।
হ্যাঁ আচ্ছা, শুনতে পেলেন। আর মোটামুটি ছাদ বাগানে করতে গেলে ড্রাম কাটা সাইজ কিরকম হওয়া উচিত?
দেখুন, ড্রাম কাটা সাইজ বলতে আপনাকে ছোট চারার, যে যদি প্রথমবার কোনো চারা আপনি ছোট ছোট করে একটা দু ফুট আড়াই ফুটের চারা কিনছেন, সেক্ষেত্রে আট ইঞ্চি টব বা দশ ইঞ্চি বা আট ইঞ্চি এই সাইজের বেশি আপনি করতেই পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট আপনাকে একটা জিনিস বলি, মানে মোস্টলি কি হয়, যদি আপনি বড় ড্রামে করেন তাহলে মাটিটা বেশি থাকার কারণে আপনি তো জল দেবেন মাটিতে, মাটি বেশি পরিমাণ জল ধরে রাখবে, বেশি ড্রাম বেশি বড় জায়গা, তারপর হবে প্রথম দিকে শিকড় ডেভেলপ হওয়ার বদলে শিকড় ড্যামেজ হওয়া শুরু হবে।
হ্যাঁ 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 মাটি বেশি। আচ্ছা
কিন্তু সেক্ষেত্রে আপনি প্রথম টবে আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে করুন, গাছটা একটু বড় হোক এক বছর, তারপর আপনি বড় ড্রামে শিফট করে দিন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ মানে এক দুশো লিটারের ড্রাম কেটে একশো লিটার
হ্যাঁ করে দিন না, তারপর করুন। কিন্তু ফার্স্টেই দিলে ছোট একটা চারা, এতটা বড় ড্রাম, ওতে যে জলটা খাবে সেটা শিকড়টাকে নষ্ট করবে।
স্বাভাবিক আমাদের আমার সেইটাই তো। এখানে এখনো কিছু চারা দেখছি রয়ে গেছে আপনার, সেটাই তো এই যেটা বলছিলেন।
হ্যাঁ, এগুলো জাস্ট নতুন গ্রাফট করা হয়েছে, এগুলো এখনো টাইম হয়নি কাট করার, ওই জন্য আমরা কাট করতে পারিনি।
আচ্ছা, এইভাবে শুয়ে আপনারা এগুলো চারা তৈরি করছেন।
হ্যাঁ দেখুন, আমরা এই যে মানে একদম সিডলিং প্লান্টটাকে এর সাথে জয়েন করিয়ে দিই নতুন ব্রাঞ্চের সাথে।
আচ্ছা, আর যেখানে চারার বেড আছে সেখানে গিয়ে আপনাকে আমি চারা দেখবো, প্লাস তারপরে তার দামও সেখানে গিয়ে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ হ্যাঁ, চারা রেডি চারা আছে, রেডি চারা অনেক যথেষ্ট পরিমাণে রেডি চারা আছে।
হ্যাঁ, আচ্ছা চলুন তাহলে এগিয়ে যাওয়া। দেখুন,
তো সব থেকে বড় কথা, আমার কাছে আপাতত কন্ডিশন তিন হাজার বিদেশি আর দেশীয় যে ভালো পুষার ভ্যারাইটি বলুন বা সিএইচআই এসএইচআই ভ্যারাইটি বলুন দিল্লির, আমার কাছে সব যদি বলুন আমার বাগানের স্পেশালিটি কি এই বাগানের, একটা জিনিস বলতে পারবো, আমার কাছে শুধু চারা নেই, চারার সম পরিমাণ মাদার প্ল্যান্ট উপস্থিত আছে।
ঠিক,
এখানে আপনি যদি একসাথে গোনেন, আপাতত প্লান্টেশনে একত্রিশশো সামথিং মাদার প্ল্যান্ট আছে, এবং আপনি গুণ কেউ যদি গুনতে চাই এসে গুনতে পারবেন, পেয়ে যাবেন এতগুলো।
আচ্ছা, তাহলে রোদ উঠেছে খুব চকচকে, তাই জন্য যদি ভিডিও একটু সাদা ভাবটা বেশি থাকে একটু মানিয়ে নেবেন। খোলা মাঠেই nursery হয়।
লঙ্গানটা এপাশে দেখে
আচ্ছা চলুন, এবার আমাদেরকে উনি যেটা দেখাচ্ছেন দেখুন, এটা আরেকটা গাছের কারখানায় চলে এসেছি আপনাদের জন্য, সেটা হলো লঙ্গন। এটা কি লঙ্গন আছে?
এটা হোয়াইট, হ্যাঁ হোয়াইট লঙ্গান, অ্যারামা ডুরিয়ান হোয়াইট ডুরিয়ান।
হোয়াইট লঙ্গন, তাই তো? অ্যারেমা ডুরিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে লঙ্গনগুলো তৈরি হচ্ছে, এখানে তলায় দেখছি বস্তা প্যাকেট লাগিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো সবই গ্রাফ করা আছে, মানে জোর এগুলোই জোর কলম পদ্ধতি, পদ্ধতিটা জোর কলম সেম।
আচ্ছা, এটাই এটাই জোড় কলমের পদ্ধতি।
হ্যাঁ, কিন্তু এর গাছগুলো যদি বলেন যে কেন মাটিতে পুরোপুরি শোয়ানো নয়, ট্রে ইউজ করা আছে, শুধুমাত্র দামি হওয়ার কারণে নয়, মোস্টলি লঙ্ঘন গাছ অতটা ফেলে দিলে, মানে অতটা যদি শুইয়ে দেন আপনি, ওটা ড্যামেজ হয়ে যায়, মানে গাছটা মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে শুন,
কারণ এর গায়ে না আঠা আঠা প্রচুর কম লঙ্ঘনের, ওই জন্যই মানে রেটটা একটু বেশি হওয়ার কারণ শুধুমাত্র নতুন ভ্যারাইটি বলে নয়, মানে এটার মর্টালিটিও বেশি, মানে গায়ে প্রচুর আঠা কম না, ওই কারণে মানে হ্যাঁ বেশি কাটা বেশি কাটাকাটি বেশি যেমন খুশি তেমন ব্যবহার করলে অসুস্থ হয়ে পড়ে, হ্যাঁ সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাটাকাটি করলে সহ্য করতে সহ্য করতে পারে না। তাহলে শুনতে পেলেন কেন এগুলোকে এ দিয়ে উঁচু করে বেঁধেছেন কেন, সেটাও বোঝালেন।
ওই জন্য ট্রে গুলো দেওয়া যাতে ও সেফ থাকে।
আম গাছ শুইয়ে দিয়ে কিং যেটা পনেরো ষোলোটায় হচ্ছে গিয়ে জামে থাই কিং যেটাকে বলে, কেজি টেনও বলে, ওটাও শুইয়ে করা যায়।
হ্যাঁ সুই আছে আমাদের কাছে আছে, দেখাবো অবশ্যই।
হ্যাঁ, কিন্তু এটাকে কেন শোয়াতে গিয়ে শোয়ালেন না, ফুল সে ক্যারেটের উপরে রেখে করতে হচ্ছে, সেটাও কিন্তু ব্যাখ্যা করে বললেন উনি।
দেখুন এই এই গাছগুলো ধরুন ক্যারেট বসানো যায়নি বলে প্যাকেট গুলো পরপর সাজানো হয়েছে, কিন্তু গাছটাকে ফেলা হয়নি,
আচ্ছা, একটা প্যাকেটের গাছটাকে তবু ফেলতে চাননি, প্যাকেটগুলো একটার পর একটা সিঁড়ির মতো সাজিয়ে দিয়েছেন। কারণ একটাই কথা, গাছ ফেললে কিন্তু এই গাছ মারা গেলেও যেতে পারে, এতে আঠা।
মারা গেলেও যেতে পারে, মানে চান্স একটু ফোর সিজনের লাইন।
আচ্ছা, এটা ফোর সিজনের লাইন।
হ্যাঁ এটা ফোর সিজন সব তো জাস্ট এটা আমাদের সব লাইনই বেশি মোস্টলি আলাদা ভ্যারাইটি করা।
আচ্ছা,
তো এটা পুরোটা যেমন হোয়াইট আর হোয়াইট করা, ও পাশেরটা পিং পং পিঙ্ক করা, পিং পং এর পিঙ্ক কালার, এপাশটা নর্মাল পিং পং আছে, আর এটা ফোর সিজন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি লঙ্ঘন আছে?
এটা একদম মানে লঙ্গনের মানে প্রথম থেকে যেটা যেটা দেখেই আর কি সবাই এত আগ্রহ জন্মেছিল সবার মনে, রুবি লঙ্গন।
লঙ্ঘনের প্রতি, তাই তো? বাহ,
এর একটা মানে এর যে সমস্যাটা বেসিক্যালি জানা জানা একটু বড়, শ্বাসের পরিমাণ কম, এই সমস্যাটা ছিল।
হ্যাঁ
তো আপনিও অনেক জায়গায় দেখেছেন হয়তো, মানে রুবির নতুন একটা ভ্যারাইটি, মানে রুবি যেটা জায়ান্ট বলে বা ক্রিস্টাল বলি, একটা ভ্যারাইটি এসছে, এটা অরিজিনালি এসছে, যেটা সাইজটা বড়, সেই ভ্যারাইটিটা আমাদের কাছে আছে, বাট এটা পুরানোটা, এটা পুরানো যে রুবিটা আছে সেটাই।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
এতে ফুল এসে গেছে, এবারে ফল দাঁড়াবে তো?
হ্যাঁ, আপনি আমরা তো মানে ফল রাখতে চাই না, ফল রাখলে আমাদের তো আর ফল দিয়ে দাদা নয়, আমাদের মেন কাজের ব্রাঞ্চিং এর জন্য, তা আমরা এটা কাট করে দিই, কারণ ফুল থাকলে ব্রাঞ্চ নেয় না তো, কিন্তু নর্মালি দাঁড়িয়ে যাবে,
খোলা nursery. হ্যাঁ একদম ঠিক ঠিক ঠিক, দাঁড়িয়ে যাবে, চাইতে না চাইতে কিছু তো থাকবে, একটা দুটো অন্তত শো হিসেবে রাখবেন, কারণ আমাদের ভিডিওতে অনেকের দাবি থাকে যে একটু ফল দেখাল।
দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, মানে ওটা রাখি, ওটা দাঁড়িয়ে যাবে।
এখানে কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে উনি বললেন।
দেখুন এই যে এই যে গাছগুলো, এটা হচ্ছে আপনার নর্মাল মনে হতে পারে এটা এটা রুবি গাছ, কারণ নর্মাল রুবি, বাট এটা হচ্ছে রুবির লাস্ট আসা কালেকশন আমাদের, যেখানে ওই দানার যে ছোট সমস্যাটা, ফ্রেশ বেশি নেই, বেশি পরিমাণ আহ দানা শ্বাস নেই, এই সমস্যাটা দূর করার জন্য এই ভ্যারাইটিটা আছে, যেটা নতুন কালেকশন করা হয়েছে আমাদের কাছে এবং অরিজিনাল থাইল্যান্ড থেকে দেখেই নিজে কালেক্ট করে আনা আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, হুম, শ্বাসটা, হ্যাঁ আচ্ছা। অতএব কালো কালচে পাতা দেখে কিন্তু রুবি ভাববেন না, যদিও খুব ভালো করে যারা চেনেন তারা দেখুন, আমি কিছুক্ষণ ক্যামেরা দাঁড় করাচ্ছি, কালচে পাতা রুবির হয় ঠিক কথাই, এরও দু একটা আছে, কিন্তু এর ততটা কালচে নয়। এক প্রত্যেকটা পাতার মধ্যে দেখুন কালচে ভাব আছে, কিন্তু সবুজের ভাবটাও কিন্তু প্রচুর আছে, যেটা কিনা আমাদের প্রকৃত রুবি লঙ্ঘন যেটা, সেটা পুরোটাই কালচে পাতা, তাই তো?
হ্যাঁ, তো এরা ফ্রুটিং মানে ভাবার কারণে যে এখানে ফল হবে কিনা বা কবে আসবে, দেখুন এই গাছগুলো কিন্তু এই মাস ছ মাস বয়স হচ্ছে, তো ছ মাসে অলরেডি মুকুল আসা কিন্তু গাছে শুরু হয়ে গেছে।
ঠিক, মুকুল এসে গেছে একদম, একটা নয় পরপর গাছে দেখাচ্ছি যে একটা কোনো রকমে এসে গেছে।
কম বেশি সব গাছে আছে, আমরা তো জোরপূর্বক মানে চেষ্টা করে ফেলি জোরপূর্বক যাতে না আসে, কিন্তু আসবে।
ঠিক, দেখুন এখানে যেখান থেকে জোর বেঁধেছেন তার মাথাতেও কি সুন্দর মুকুল।
আর ভালো ফল, সুন্দর ফ্রুট সেটিং হবে।
আচ্ছা, এখানে যে ভ্যারাইটি কটা আছে কি কি আছে একটু বলবেন?
এখানে আছে এই রুবির যে নতুন রুবি জায়ান্ট বা ক্রিস্টাল যেটাই বলুন সেটা আছে, পিং পং এর রেড আছে ভ্যারাইটি, রেড পিং পং, আর আছে ব্ল্যাক লঙ্গান, যেটা পুরো লঙ্গানও ব্ল্যাক, গাছও ব্ল্যাক দেখাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, হুম হুম
আর দুটো লঙ্গান আছে স্পেশাল, যেটা মানে আমি এখনো মানে সেল করিনি বা বাইরে তেমন পাবলিশ করাইনি, বাট আমার কালেকশনে করেছি আমরা কালেকশন বাইরে থেকে।
হুম হুম
সেটা হচ্ছে পিং পং এর হোয়াইট কালার, পিং পং এর হোয়াইট কালার, আর হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা,
এবার গ্রিন কালার বলতে গ্রিন তো নর্মালি পাতা হয়, বাট এর ফ্লেশটা গ্রিন, মানে যে আপনার ফল ছোলার পর যে সাদা, নর্মাল সবই কিন্তু সাদা হয়, দেখেছেন দেখেছেন লিচুর মতো, বাট এটা গ্রিন ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিচুর মতো ভেতরটা, হ্যাঁ আচ্ছা, তাহলে শুনতে পেলেন উনি লঙ্ঘন নিয়ে ভালোই কাজ করছেন, প্রচুর নতুন নতুন লঙ্ঘন আনছেন।
এটা এটা এই যে এই যে আপনার এই গাছটা, এটা হচ্ছে লং এর, দেখুন এটা আপাতত কোথাও পাবেন না আপনি তেমন কোনো জায়গায়।
ঠিক, লঙ্ঘনের ছোলার পরে ভেতরটা যেটা আমাদের শাঁসটা সাদা হয়,
এটা হচ্ছে গ্রিন ভিতরটা, ছোলার পর ভিতরটা দেখুন ডিপ গ্রিন ভাবে না যে একদম পুরো গাঢ় সবুজ হবে, বেশ ভালো পরিমাণ, মানে বেশ গ্রিনিশ ভাব, হ্যাঁ বোঝাই যায় যে এটা গ্রিন সবুজ।
একটা গ্রিনিশ ভাব বোঝাই যায় যে গ্রিন, যে সবজি, সবুজের যে আভা সেটা রয়েছে, যেটা আমাদের লিচু বা লঙ্ঘন ছাড়ালে ভেতরটা পুরোপুরি সাদা।
আর এটা আপনার ব্ল্যাক, যেটা আপনাকে বললাম ব্ল্যাক, আপনার ফল ব্ল্যাক, গাছ ব্ল্যাক, একদম সম্পূর্ণরূপে, যেমনটা কস্তুরির হয় আমের ক্ষেত্রে, লঙ্গের ক্ষেত্রে এটা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে রুবি নয় এটা নাকি?
না না রুবি একদমই নয়, এটা আপনি দেখুন ডিপ কালো এবং ব্ল্যাক।
একদমই নয়, ব্ল্যাক লঙ্ঘন।
এটা এটা কোনো রকম কচি, এটা শুধু এটা কচি পাতা বলে, বাট এটা ফুলটা।
সবে মিলিয়ে অনেকক্ষণ ধরে অনেকগুলো শোনার পরে দর্শক বন্ধুরা ভাবতেই পারেন যে গুলিয়ে ফেললাম। এক চান্সে একটু বলতে পারবেন আপনার কাছে লঙ্ঘনের ভ্যারাইটি কত রকমের আছে?
আহ আপাতত ধরুন দশ বারো,
দশ বারো রকমের লঙ্ঘনের ভ্যারাইটি আছে
ভালো ভালো মানে বাছাই বাছাই করা, জাস্ট ভ্যারাইটি দিয়ে তো কোনো লাভ নেই না।
না, যেগুলো বাজারে ফোর সিজন ফিজন এগুলো বাদ দিয়েও আছে কমন।
যেগুলো যেগুলো মানে বেশি করুন আপনি নিয়ে যথেষ্ট পরিমাণে ফল এবং স্বাদ পাবেন না, তা করে শুধু কালেকশন করেও বা কি লাভ, আমি পার্সোনালি এটা মনে করি।
সেইটাই একদম
তো যা করা দরকার যেটা একটু জাস্টিফাই করে করা উচিত।
একদম।
থাইল্যান্ডে আমরা যখন যখন সবাই দেখুন থাইল্যান্ড বারবার নামটা আসছে কেন, মোস্টলি আমরা ভিয়েতনাম, থাইল্যান্ড এই দুটো এরিয়া থেকে গাছ কালেক্ট করতে পারি, কারণ ওখানে না ইন্টারন্যাশনাল মার্কেট আছে।
ওখান থেকে ইন্ডিয়ায় ঢুকতে সোজা। আচ্ছা,
মানে মোস্টলি সমস্যাটা কি হয়, ভ্যারাইটিটা হতে পারে কোনোটা ফ্লোরিডার, কোনোটা ভিয়েতনামের, কোনোটা চায়নার, বাট দেখুন হ্যাঁ ইন্ডিয়ার ক্ষেত্রে সোজা, আমাদের কাছে গাছ কালেক্ট করার জন্য সেই পরিস্থিতিটা সোজা।
কিন্তু থাই থাইল্যান্ড দিয়ে ঢোকা ইন্ডিয়ায় সোজা,
আপনি যদি এখান থেকে একটা চায়না থেকে গাছ কালেক্ট করতে যান না, ওরা বর্ডার ক্রস করে দেবে না, দেবে না।
পরিবেশটা ওখানে আছে। হ্যাঁ একদম একদম, সেই জন্যে
সেইটার জন্য আমরা মানে থাইল্যান্ড যেটা ওরা কালেক্ট করে নেয় আর আমরা ওখান থেকে সহজে হয়ে হ্যাঁ যেহেতু না আমরা সবই ভাবি সবই থাই ভ্যারাইটি, বাট আসলে তা হয় না যে সবই থাই ভ্যারাইটি।
যার জন্য সবই থাই ভ্যারাইটি। হ্যাঁ একদম একদম, এই কথাটা আমিও আমার ভিডিওতে বহুবার বলেছি, থাইল্যান্ড থেকে আনা হয় বলে থাই ভ্যারাইটি বলা হয়, কিন্তু এই না যে সব থাইল্যান্ডের প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ সব থাইল্যান্ডের প্রোডাকশন নয়।
থাইল্যান্ড বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে, কিন্তু থাই থেকে আমাদের এদিকে ঢোকার সুবিধা বলে আমাদের থাই ভ্যারাইটি, থাই ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ একদম, ওই জন্য আমরা সবই থাই ভ্যারাইটি বলেছি, বাট সব থাই ভ্যারাইটি নয়, একটু ডিটেলে দেখতে গেলে।
ঠিক আছে।
ঠিক আছে। আর
এই আমের ভ্যারাইটিগুলো আছে, এগুলো কি আমের ভ্যারাইটি আছে?
এখানে আছে আহ নামডকমাই সিথং, যেটা yellow variety, original yellow variety, যেটা দুবার ফল আসে, মানে আমরা জাস্টিফাই করে নেওয়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর আছে কিং অফ চাকাপাত আছে, কিছু গৌরমতি আছে, বাড়ি ইলেভেন আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, আর রেড আইভরি আছে।
হুম,
এই এই প্লান্টটাতে, হ্যাঁ এই এই হ্যাঁ এই বাগানটাতে
এই যেটা বাগানটা আছে, প্রত্যেকটা গাছ দেখুন কি সুন্দর শুয়ে ওনারা
এগুলো জাস্ট কিছুদিন আগেই কাট করা হয়েছে, ওই জন্য দেখুন মনে হচ্ছে গাছটা খুব কেমন দেখতে, বাট মানে জাস্ট দেখতে পারেন এটা নিয়ে।
কচি কচি পাতা বেরোচ্ছে। হ্যাঁ, এটাই তার প্রমাণ যে সবে কাট হয়েছে, এবার কচি পাতা ফেলছে।
সেই চারাগুলো আছে আমাদের কাছে, যেগুলো আমরা স্টকে আছে চারাগুলো।
অবশ্যই আমরা দর্শক বন্ধুদের জন্য তুলে ধরবো সেগুলো। দাম কিরম নিচ্ছেন উনি?
দেখুন আর একটা দর্শক বন্ধুদের জন্য আমি স্পেশালি বলতে চাই, সেটা হচ্ছে না জোরের গাছ ভালো, এটা কম বেশি আমরা কিছুদিন আগে থেকে জানতাম, বাট রিসেন্ট আমি তো ভিডিও দেখি অনেকের, একটা জিনিস উঠে আসছে যে জোরের গাছ ভালো নয়, জোরের গাছ নানা রকম সমস্যা দেখা দেবে, ইটিসি ইটিসি।
হ্যাঁ হুম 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 হুম
এটা না দু বছর আগে ছিল না কিন্তু, বাট রিসেন্ট হচ্ছে।
আচ্ছা
কেন হচ্ছে? ছাদ বাগানি বন্ধুদের কিন্তু জোরের গাছের উপর একটা আলাদা চাহিদা বাড়ছে, বাড়ছিল, আমরাও ভালো করে বুঝছি বাড়ছে, বাড়তে বাড়তে রিসেন্ট দেখবেন অনেক ইউটিউব মানে অনেক nursery র লোক, অনেক ইউটিউবার এই ব্যাপারটা তুলে ধরছে না জোরের গাছ থেকে অ্যাভয়েড করুন।
আচ্ছা, হ্যাঁ
এটা শুধুমাত্র আমি সত্যটা বলি কেন হচ্ছে, জোরের গাছ সাপ্লাই করাটা প্রচুর কষ্টের দাদা।
হ্যাঁ,
আজ আমার কাছে তিন হাজার গাছ থাকার পরেও জোরের গাছ যেহেতু আমি তৈরি করি দিই আমার কাস্টমারদের, এই জন্য না অন অ্যান অ্যাভারেজ বছরে গেলে টোয়েন্টি থাউজেন্ডের বেশি চারা তৈরি করা পসিবল হয় না, হয় না, কারণ মাদার থাকতে হবে যথেষ্ট পরিমাণে, আর তুলনামূলক কম হবে, মানে বেশি এক এক গাছে খুব বেশি হয় না, সেখানে আনলিমিটেড হবে।
কারণ মাদার থাকতে হবে তো। আর ওই যেগুলো ভি গ্রাফটিং যেগুলো, সেগুলো তো
যদি তিন হাজার গাছ থাকে কারোর, সবই ওই জন্যই করে।
অন্যের কাছে সায়ন নিয়ে এসে করা যাবে। একদম
আপনাকে আমার থেকেও বেশি স্টকে অনেক বড় nursery দেখিয়ে দেবে, আপনি মাদার প্লান্ট দেখাতে পারবেন তো?
হ্যাঁ,
একটা আমি যদি টেকনিক্যাল বলি বন্ধুদেরকে, টেকনিক্যাল একটাই জায়গা আছে যে ভালো না, এবং অনেকে দেখবেন এর সাথে ইনসিডেন্ট হয়েছে যে নিয়ে গেছেন সে, বাট হয়তো ভালো হয়নি, একটা কারণে হয়নি।
হুম, আচ্ছা,
সেটা হচ্ছে, বলতে খারাপ লাগলেও আমরা মানে যারা চারা তৈরি করি, আমরা তো কমার্শিয়ালি তৈরি করি, তো পয়সা কাট করতে সবাই চাইবে এবং সেটা করতে করতে আনলিমিটেড কারাপশনে পৌঁছে যায়।
হুম,
যদি এখানে বলে এখানে কারাপশনটা কি, কারাপশন হচ্ছে আমরা বেসিক্যালি যে ভি গ্রাফটিং বন্ধুরা জানেন, যেটা ভি গ্রাফটিং সবাই জানেন কম বেশি, দেড় ফুটের মতো উপর থেকে ভি করা হয়, সেই ভি গ্রাফট করা সিডলিং প্লান্টগুলো যখন বারবার ভি গ্রাফটে ফলস হয়েছে, হয়নি, সবটা তৈরি হয় না, সেগুলোকেই যেহেতু জোর কলমের জন্য জাস্ট গোড়ার এইটুকু অংশই প্রয়োজন, অত বড় তো প্রয়োজন হয় না, ওই চারাগুলো বাজারে কমার্শিয়ালি কম দামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, একদম না,
মানে একটা সিডলিং যেখানে পনেরো টাকা সুস্থ, সেখানে ওটা পাঁচ টাকা, যেহেতু ওটা না বারবার গ্রাফট করে করে মিস হয়েছে, তো ওটা কম দামে অ্যাভেলেবেল হয়।
আচ্ছা আচ্ছা,
আর যারা জোর করে কম বেশি, ওই কস্টটা কাটিং করার জন্য ওই সিডলিংটাকে ইউজ করে।
হ্যাঁ
এবং কোনো বন্ধু যদি ওই গাছটা কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যাওয়ার পরে তার গাছের গ্রোথিং সমস্যা, তার গাছে নানা রকম রোগ আক্রমণ, এবং সে মনে করে তাহলে হয়তো সবাই ঠিক জোরের হয়তো সত্যি প্রবলেম আছে।
হ্যাঁ, একদম,
প্রবলেমটা জোরের নয়, প্রবলেমটা আপনার ওই যে যে যার কাছ থেকে কালেক্ট করা তার অসাধু অসাধুপনায়, যে সে কস্ট বাঁচানোর জন্য ওটা করেছে।
হ্যাঁ।
দেখুন মাদার, আপনি যদি আপনার পায়ে যদি ভালো না থাকে আপনি চলতে পারবেন? পারবেন না নিশ্চয়ই, চলবেন পারবেন না, দৌড়াতে পারবেন কিভাবে?
কাঠের কাঠের লাগিয়ে কি আর সেই স্পিড পাওয়া যাবে?
তো তেমন ভাবে আপনার সিডলিং যদি সিডলিং এর যে nursery নজর না দেয় ভালোভাবে, মেল ফরমেশন যুক্ত সিডলিং, খুব ডাইব্যাকে রোগে ভুগছে, হ্যাঁ মানে এলা, যেটাকে এলা বলে, মানে প্রচুর মানে রোগগ্রস্ত একটা এলা, যে সুস্থ পরিবেশে জন্মায়নি, যার প্যাকেটের সাইজ খুব ছোট ছিল, তো এইরকম এরকম কন্ডিশনে তার রুট ডেভেলপ হয়নি ভালো করে।
না না না, মানে যেটাকে এলা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
দেখুন আম গাছে না সিক্স সেভেন ব্যাগের নিচে না আম গাছ কিনবেন না, আমি মানে দাঁড়িয়ে গিয়ে বলি, ওই ওর নিচে না আম ব্যাগে আমের শিকড়ই যথেষ্ট ডেভেলপ হয় না, এবং না হলে ওই যে সমস্যাটা থেকে যায়, গাছটা হয়তো মারা যায় না, বাট ও না সেই পরিমাণে দৌড়াতে পারে না যেটা উচিত ছিল।
আচ্ছা, ঠিক, হুম হুম, আচ্ছা।
এই সমস্যাগুলো ভোগে অনেকটা।
কারণ এলার উপরে তো অনেকটাই দারোমদার,
মানে দেখুন সিক্সটি সিক্সটি পার্সেন্ট গাছের সুস্থতা তো ওর সিডলিং এ নির্ভর করে, বাকিটা বাকিটা ভ্যারাইটি নির্ভর করবে।
একদম। ওই তো মানে মাটি থেকে খাদ্য তো ওই তুলছে,
ওই তুলবে, ওই তুলবে, ওই রোগ প্রতিরোধ আটকাবে, ওই খাবার টেনে দেবে, সেই যদি দুর্বল হয় সমস্যাটা এখানে।
তাহলে সেই যদি দুর্বল হয় তাহলে উপরে দামি যে সায়নটা কি করবে?
এইটাই হচ্ছে একমাত্র আমি মানে ডিটেলস আপনাকে বললাম।
আর সেইখানেই দাঁড়িয়ে ওই
আজ। হ্যাঁ, সেখানে সেখানেই ওই সমস্যাটা তৈরি হচ্ছে।
কেন
এক তো প্রথম কথা, জোরের চারা দেওয়াটা একটু অ্যাভেলেবেল করাটা মুশকিল, সব nursery আমার আছে বলে আমি সহজে বলছি, হয়তো জানি না, আমার যদি না থাকতো আমি হয়তো কিছু বোঝাতাম কিনা জানি না, বাট নৈতিকতার কারণে হয়তো করতাম না।
বলতে পারছি? একদম একদম, আচ্ছা,
কিন্তু ওই যে সমস্যাটা যে কাস্টমার আমার ফিরে যাবে, তো এক কাজ করি, সে যদি জোর চাই তাকে ভুল বুঝিয়ে গ্রাফটিং খারাপ, এই কথা কিন্তু আমি বলবো না, একদমই ভালো সত্যি। আমার আপনি অনেকে কমেন্ট করতেই পারে যে আপনি হয়তো গ্রাফটিং করেন না বলে আপনার চারার জন্য বলছেন, দাদা গ্রাফটিং খারাপ নয়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
জোরের গাছে যদি ডিফারেন্স বলেন, জোরের গাছ বেশি বুশি হয়, এটা সবসময় বসানোর পর জোরের গাছ বেশি বুশ নেয়, মানে সাইড ব্রাঞ্চ বেশি নেয়, কারণ ওর না পুরো ভ্যারাইটি একটা ফ্যাসিলিটি, আর দু নম্বর ফ্যাসিলিটি গাছ একটু ছোট পরিমাণে থেকে যায়, তিন নম্বর ফ্যাসিলিটি গাছ দ্রুত ফল আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো সে
গ্রাফটিং যেটা দু বছরে করতো, ও সিক্স সেভেন এইট মান্থসে শুরু করে দেয়।
আচ্ছা
তাও শুধু মাদার প্ল্যান্টের, যেহেতু মাদার প্ল্যান্টের সাথে ও ডাইরেক্ট কানেকশন থাকে অনেক দিন এবং ও অ্যাকচুয়ালি মাদার প্ল্যান্টই হয়ে যায়, তো ওই কারণেই একটু ফ্রুটিং ফাস্ট দেয় এটাই।
আচ্ছা,
আর তাছাড়া গ্রাফটিং গাছ কোনো খারাপ নয়, গ্রাফটিং গাছ যথেষ্ট ভালো কোয়ালিটি।
ঠিক আছে। তাহলে উনি খুব চেষ্টা করলেন খুলে বোঝানোর গ্রাফটিং এবং জোড় কলম। এক কথায় জোড় কলমকেও ভালো বলে দেওয়া, এক কথায় গ্রাফটিংকে ভালো বলে দেওয়া বা কোনোটাকে খারাপ বলে দেওয়া তা কিন্তু নয়, আলোচনা এবং আলোচনার মধ্যে দিয়ে।
এখানে এই যে আপনার ফল দর্শক বন্ধু, এই এইটা বেশিরভাগই ছিঁড়ে নিয়ে গেছে লোক, কিন্তু কিছু দেখানো যাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে ডকমাই মানে ইয়েলো সিটং ভ্যারাইটি, নাম ডকমাই ইয়েলো।
নাম ডকমাই যেটা, তাই তো?
এটা না আপনি না মানে পুরানো হয়ে গেলেও যারা নতুন আম গাছ বাগানে লাগাচ্ছেন কালেকশনের জন্য বা যার জন্যই হোক না কেন, ডকমাই সিটং নিয়ে নেন।
হ্যাঁ, হুম
কারণ মানে অন্য যেমন আম আছে, এ প্রচুর টেস্টি একটা আম, প্রচুর টেস্টি একটা আম এবং মিষ্টতা খুব ভালো।
হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে দেখুন ঘাসটা খুবই ছোট, এটা দু তিন মাসের একটা গাছ, এটা এই ফলের জন্যই গাছটা খুবই রোগগ্রস্ত মনে হচ্ছে।
হ্যাঁ, American red Palmer, wow, একদম একদম।
এটা হচ্ছে American red Palmer। হ্যাঁ, একদম টকটকে লাল, একটু পুরোটা ওষুধ আছে বলে একটু হয়তো এ হয়েছে, বাট হ্যাঁ হয়েছে।
বা রোদের কারণে একটু সাদাটে সাদাটে লাগতে পারে,
বাট এটা কিন্তু পুরো পাকার পরে তো অসাধারণ কালার আসবে, আর কাঁচায়ও কিন্তু কালার আসবে। অনেকে আমার কাছে নিয়েছে পালমার বলে হয়তো দাদা কালার আসছে না, তাহলে কি এটা পালমার নয়? ওটা পালমার নয়, অরিজিনাল আমেরিকান রেড পালমার হলে এরকম ছোটতেই কালার ভর্তি হয়ে যাবে।
কালার ভর্তি থাকবে। এসে গেছি এবার চারার বেডের কাছে। তো ওনাকে বলবো যে এই চারাগুলো কি ভ্যারাইটির আছে প্রথম কথা।
দেখুন এখানে মোটামুটি যা আমি তিরিশটা ভ্যারাইটি বললাম সবই অ্যাভেলেবল আছে, তিরিশ পঁয়ত্রিশটা স্টকে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এপাশে পুরোটাই কিন্তু চারা ভর্তি, এখানে প্রায় আপাতত হাজার পনেরো হাজার মতো চারা স্টকে রেডি আছে, মানে যেগুলো কমপ্লিট মানে কাট করা রেডি।
আচ্ছা আচ্ছা, এবং
এবং এর যে কাট করার পরে একটা অনেকে বন্ধুদের উদ্দেশ্য থাকে মর্টালিটি হয়, কিছু মরে যায়, দেখুন সেটাও কমপ্লিট হয়ে গেছে, এটা এক মাস আগে কাট করা।
হ্যাঁ,
এই দেখুন যেমন হ্যাঁ যা মরার, এই যে আপনাকে আমি সামনে ডাইরেক্ট দেখাচ্ছি, এই যে গাছ এগুলো কিন্তু অলরেডি সার্ভাইভ করতো না, যেটা টাইম কভার হয়ে গেছে।
যা মরার মরে গেছে। হ্যাঁ হ্যাঁ
এখন মানে কেউ কালেক্ট করলে ওই সমস্যাটা থাকবে না যে মারা যাবে কিনা থাকবে কিনা, হ্যাঁ যা হওয়ার ছিল হয়ে গেছে, মানে সেটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, যা হওয়ার ছিল এখানেই হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, এবার যেটা বলার, এখানে কটা ভ্যারাইটি বললেন? তিরিশ তিরিশের মতো আছে।
হ্যাঁ প্রায় থার্টি থার্টি ফাইভ মানে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবারে যেটা বলার যে মোটামুটি ভ্যারাইটি অনুসারে দামের তফাৎ হবে তো?
দেখুন মোটামুটি হ্যাঁ ফারাক হবেই। আমি যদি একটা ওভারঅলও বলি, দেখুন আমি না দাদা মানে যেহেতু পাইকারি খুচরার থেকেও পাইকারি বেশি করি, খুচরা করলে আমার অনেক ভিডিও দেখা যেত, বাট সেটা তো খুব একটা দেখা যায় না, তার কারণ এটা আমি পাইকারি করি বলে খুচরোতে অতটা করতাম না, বাট এখন অনেকে চাইছেন তো সেই কারণে আসা।
ঠিক, একদম একদম। তাহলে দশ নিয়ে নিই।
রেঞ্জটা আমি যদি বলি, আমি না রেঞ্জ কমিয়ে বেশি করে দিই, মানে আমার ওই খুচরোদের মতন কোনো আলাদা করে চার্ট রেডি করে নেই যে এরকম একটা এত ফিস এছাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ, হুম হুম হুম,
আমি না নিজের নিজের গাছ আমি পারলে পঞ্চাশ টাকা কমিয়েও দিয়ে দিই, কোনো অসুবিধা থাকলে আমি তখন বারণ করে দিই, না হলে দিয়ে দিই। বাট নর্মালি যদি প্রাইসের ধারণা দিতে হয় তাহলে মানে যতগুলো মোটামুটি ভালো ভ্যারাইটি আছে, সেটা পুষার অম্বিকা থেকে, অরুণিকা থেকে, টমি আটকিন্স থেকে, সেন্সেশন থেকে শুরু করে আমি মোটামুটি না দুশো আড়াইশোর মধ্যে করে দিই, মানে two two fifty two hundred to two fifty রিকোয়েস্টে একটু কম বেশি এদিক ওদিক দিয়ে যারা একটু বেশি নিয়ে যায় খুচরোদের জন্য, যারা দাদা আমি বিশ টাকা গাছ নেবো তাদের জন্য আরো বিশ টাকা কমিয়ে করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, একদম আচ্ছা, হ্যাঁ
আর রেট নিয়ে না আপনি, আমি এটুকু বলতে পারি অন্য বাগানের যে কোনো বাগানের কম্পিটিশনে আমার চারা নিজের তৈরি, দাদা আমার ওই সায়ন কিনে এনে আলাদা করে করা নয়, তো আমি রেটে সমস্যা হবে না কারোর সাথে।
একদম। আমি চাইলে কিছু কম বেশি করতে পারি,
হ্যাঁ, কিছু ভ্যারাইটি একটু দামি হয়, যেমন অস্টিনের গোল্ড বা ধরুন ভ্যালেন্সিয়া প্রাইড কারাবাও যেগুলো দেখালাম, আর হংজু, এইগুলো দাদা সবে সবে এসছে, কালেক্ট করাই যে চার হাজার পাঁচ হাজার টাকা করে আমার নিজেরই, বা সেক্ষেত্রে হাজার বারোশো একটু রেঞ্জ না রাখলে আমার ক্ষেত্রে পসিবল হবে না।
সবে সবেই এটুকু। ঠিক, একদম একদম একদম।
যেগুলো একটু মোটামুটি পুরোনো অ্যাভেলেবেল আমি দুশো থেকে আড়াইশোর মধ্যে অল অ্যাভারেজ করে দিই। কাটিমন ব্যানার একটু কম, আরো কমই, হুম হুম কম হবে।
আরও কম হবে তাই তো?
আর লং এর আছে, এই মানে কিছু কাট করা আছে, এটা হ্যাঁ এগুলো বিক্রির জন্যই আছে আপাতত।
আচ্ছা, লঙ্ঘন কি এগুলো চা বিক্রির চারা? দেখুন বিক্রির চারাতেই ফুল।
এগুলো রুবি, এটা রুবি আপাতত স্টকে এই মুহূর্তে পুরানো কাট করা দুটো ভ্যারাইটি বেঁচে আছে, সেটা হচ্ছে রুবি আছে, হ্যাঁ, আর কিছু চাইনিজ লঙ্গন, আর কিছু হয়তো যত সম্ভব আর একটা ভ্যারাইটি পড়ে আছে, আর ফোর সিজনটা আছে।
আচ্ছা, কিরকম? হ্যাঁ আচ্ছা, দাম কিরম হবে এগুলোর?
দাম আমি মোটামুটি ফোর সিজন ছশো টাকা, ছশো টাকা।
অল অ্যান্ড অ্যাভারেজ ছশো টাকা।
আর রুবি কমই, সাড়ে তিনশো চারশোর মধ্যেই রুবি কমপ্লেন করে দিই।
তাহলে রুবির দাম তিনশো সাড়ে তিনশোর মধ্যে দেবেন, আর বাকিগুলো চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ রুবি এরকম করে করে দিই। ফোর সিজন দেখুন এই ছোটো ছোটো গাছগুলো, কিন্তু গাছে কিন্তু ফ্রুট অলরেডি খুব ভালো সেটিং হয় ফ্রুট সেটিং, এর প্রমাণ দেখুন, এই ছোট্ট একটা গাছ, কিন্তু এগুলো পুরো ফ্রুট সেটিং ভর্তি।
ফার্স্ট ক্লাস।
এবার দেখুন উদাহরণটা দেখছেন, এই গাছটা শুধুমাত্র ফল থাকার কারণে গাছটা গ্রোথ নেয়নি, কিন্তু এই গাছটা দেখে মনে হচ্ছে কত বড়, কোনো ডিফারেন্স নেই, কিন্তু একই, যেহেতু এটা অনেকগুলো ফল ধরেছিল তো সেই কারণে এর গাছের বৃদ্ধিটা একটু কমেছে, এই যা।
হ্যাঁ ঠিক, আচ্ছা
বাট এটা সমস্যা নেই, যদি আমি ফ্রুটিং ভেঙে দিই, ভাঙার পরে ন্যাচারাল গতিতে বৃদ্ধি করে নেবে নিজের ফল।
ঠিক। জন্য যে ভিডিওটা প্রস্তুত করলাম, এই ভিডিওটা অন্তত দুটো পার্টে আপনাদের সামনে উপস্থাপন করব। তো সবকে জেনে নিই যে আপনার এই nursery তে আসতে গেলে সহজ সরল করে একটা ঠিকানা আর আপনার ফোন নাম্বারটা যদি একটু দর্শক বন্ধুদের দেন।
দেখুন সহজ ঠিকানা বলেন একদম, যে তার সে যে কোনো শিয়ালদা থেকে বনগাঁ লাইনে, ঠিক আছে, হাবড়া স্টেশন নামবেন, নেমে বদরের অটো টোটো ম্যাজিক সবসময় চলে অ্যাভেলেবল, অল অল সন্ধ্যা রাত আটটা অবধি প্রায়।
হুম, হ্যাঁ, আচ্ছা, একদম।
তো এই ওই অটোগুলোতে উঠবেন, উঠে যশোরে বলবেন গ্যাস অফিসে নামবো, যশোর গ্যাস অফিস ময়নাতলা, হ্যাঁ অত ডিটেল যদি মনে রাখতে নাও পারেন, যশোর গ্যাস অফিস বললেও অটোওয়ালারা ভালোই হয়ে যায়, ওখানেই আপনাকে পয়েন্টে নামাবে।
যশোর ময়নাতলা। আচ্ছা
জাস্ট ও দু থেকে দু মিনিট হেঁটে রাস্তা, মানে ওর পাশেই জাস্ট, ওটাই পয়েন্ট মনে রাখবেন।
আচ্ছা,
আমাকে কল করবেন, আমি তো বাকিটা আমি আপনি না চিনতে পারলে নিয়ে আসবো, সমস্যা নেই।
ঠিক আছে। ফোন নাম্বারটা যদি একটু দেন।
হ্যাঁ ফোন নাম্বারটা হচ্ছে, কল নাম্বার যেটা হচ্ছে nine seven four nine double zero four one double six, এটা কলিং এর জন্য, বাট হোয়াটসঅ্যাপ এটাতে করবেন না, আমি হোয়াটসঅ্যাপের জন্য আলাদা করে বলে দিচ্ছি, কারণ একই নাম্বার হলে দাদা মানে আমারই খুব সমস্যা হয়ে যায়, মানে বারবার মেসেজ আসতে থাকে।
হুম, ঠিক, ওকে,
তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলছি eight nine seven two eight double three five nine one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক।
আর আগে যেটা
তাহলে যেটা, এবং শীঘ্রই এই nursery র মালিকের সঙ্গে যোগাযোগ করুন। ওনারের কাছে প্রচুর গাছ আমরা দেখে গেলাম, স্টক আছে, গাড়ি পাটিতে দেওয়ার মতো অবস্থায় আছেন, সেখানে খুচরো পাটিতে অবশ্যই উনি দিতে পারবেন। এবং আসুন এখানে এই গাছের হেলথ দেখে আপনার পছন্দ হবে, এবং একসঙ্গে এত গাছ আছে যে আপনি বাছাই করে আপনার নিজের মনের মতো গাছ তুলে নিয়ে যেতে পারবেন। এই সব বলার পরে সবশেষে যেটা বলার, যে এই বৈশাখ মাসের রোদে আমরা এই চড়া রোদে আপনাদের জন্যে এক প্রান্ত থেকে এক প্রান্তে পশ্চিমবঙ্গের ঘুরে বেড়াই ভিডিও উপস্থাপন করার জন্য প্রত্যেক দিন দুপুর একটার সময় Blooms & Creeper চ্যানেলে। তো আপনাদের কাছে আমাদের এইটুকুই প্রত্যাশা যে সাবস্ক্রাইব বাটনটা একটু ক্লিক করে দেবেন যারা নতুন এসছেন চ্যানেলে, আর যারা পুরনো আছেন তারা লাইক করবেন, আর নতুনরাও লাইক করবেন, আর যারা নতুন এসছেন তারা একটু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়ে বেল বাটন ক্লিক করে অল করে নেবেন। তাহলে প্রত্যেক দিন Blooms & Creeper একটার সময় দুপুর আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করে থাকে, আপনারা দেখতে পাবেন বিভিন্ন গাছপালা সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশন। তো এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করব। আর সবশেষে যেটা বলার, প্রকৃতির কাছে আমাদের তো কিছু দায়বদ্ধতা থাকে, এবং সেটা করোনার সময় আমরা সবাই দেখেছি অক্সিজেন কি জিনিস। তো সেই জন্য বলি, যাদের জমি জায়গা আছে তারা তো গাছপালা করবেনই, কারণ গাছপালা অর্থকরী ফসল, অর্থও দেয়, প্রদান করে। কিন্তু যাদের শহরাঞ্চলে গাছপালা করার জায়গা নেই তাদের জন্য যেটা বলবো, ছাদ বাগান না হয় ব্যালকনি, না হয় অন্তত পড়ার টেবিলের ওপরেও একটা গাছ রাখুন। কেননা প্রকৃতির দায়বদ্ধতা কিছু তো জীবদ্দশায় দিয়ে যাবেন, সবটাই নেবেন প্রকৃতি থেকে, কিছু দেবেন না। তো এই বলে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।